আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রিডিং প্যাসেজ আপনাদের সবাইকে স্বাগতম। খুব ইন্টারেস্টিং একটি গল্প, the Biju festival. বিশেষ করে এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের, তারা হচ্ছে নতুন বছর উপলক্ষে বা নতুন বছর আগমন উপলক্ষে তারা হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়ের লোকজন কিভাবে হচ্ছে বিজু উৎসব বা বিজু ফেস্টিভ্যালটা উদযাপন করে, এই নিয়ে হচ্ছে এখানে বিস্তারিত কথাবার্তা বলা আছে। বিশেষ করে আমার অনেক ভালো লাগছে গল্পটা পড়ে। অনেক বিশাল একটি গল্প। সো আমি হচ্ছে এই গল্পটাকে দুইটি পার্টে আমি হচ্ছে ভিডিও করব, যেহেতু আসলে অনেক বড় একটি ভিডিও হবে, প্রতিটা শব্দ টু শব্দ আসলে এক্সপ্লেইন করে বোঝাতে গেলে। সো দেখুন এই বিষয়ে এই গল্পে কি বলা আছে। সো বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় উৎসব নতুন বছর উপলক্ষে আমরা হচ্ছে এইখান থেকে এই ভিডিও থেকে জানবো। সো গল্পের নাম হচ্ছে the Biju festival, Biju উৎসব। এখন হচ্ছে দুইজনের একটি কনভারসেশন, দুইজনের মধ্যে হচ্ছে তারা এই ধর্মের বিষয়গুলো বা তাদের উৎসবটা হচ্ছে শেয়ার করে। Mahmud always enjoys meeting new people. Mahmud সব সময় সর্বদা উপভোগ করে মিটিং নিউ পিপল। মিটিং মানে কি? দেখা করা, সাক্ষাৎ করা, কথাবার্তা বলা। সো মাহমুদ সবসময় নতুন, নিউ পিপল, নতুন মানুষ, নতুন মানুষের সাথে পরিচিত হতে, কথাবার্তা বলতে তার হচ্ছে ভালো লাগে, সে উপভোগ করে, এনজয় করে। Mahmud always enjoys meeting new people. Mahmud সবসময় নতুন পরিচয় মানুষের সাথে পরিচয় হতে, কথাবার্তা বলতে, আলাপ আলোচনা করতে তার ভালো লাগে, সে উপভোগ করে, সে পছন্দ করে। লাস্ট উইকস জার্নি, গত সপ্তাহের ভ্রমণটাও, ওয়াজ ছিল, নো, এখন হচ্ছে নেগেটিভ, নো হচ্ছে না বোধক, ওয়াজ নো এক্সেপশন। আমরা বলি না এক্সেপশন মানে কি? এর ব্যতিক্রম। সো গত সপ্তাহের ভ্রমণটাও এর ব্যতিক্রম ছিল না। Last week's journey was no exception. গত সপ্তাহের ভ্রমণটাও এর ব্যতিক্রম ছিল না। His father has recently been transferred. His father, তার বাবা, হ্যাজ রিসেন্টলি, সম্প্রতি, হ্যাজ বিন ট্রান্সফার্ড, ট্রান্সফার্ড মানে কি? বদলি, স্থানান্তর। সম্প্রতি তার বাবা স্থানান্তর হয়েছেন, বদলি হয়েছেন, টু রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে। সো, সো মানে সুতরাং, অতএব, Mahmud's entire family, Mahmud entire মানে কি? পুরো, মাহমুদস, মাহমুদের পুরো পরিবার, মাহমুদস এন্টায়ার ফ্যামিলি, মাহমুদের পুরো পরিবার, ওয়াজ শিফটিং, আমরা বলি না আমরা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হই, সো বদলি হই হচ্ছে আমরা চলে যাই। Was shifting from Rajshahi to Rangamati. মাহমুদের পুরো পরিবার রাজশাহী থেকে রাঙ্গামাটিতে চলে যাচ্ছে, মানে শিফট হচ্ছে।
They first reached Dhaka, তারা প্রথমে হচ্ছে ঢাকায় পৌঁছে বা পৌঁছলো, অ্যান্ড এবং, ফ্রম দেয়ার এবং সেখান থেকে, they went to Rangamati, সেখান থেকে হচ্ছে তারা রাঙ্গামাটিতে গেল। ইন ঢাকা, ঢাকায়, এট the bus counter, ঢাকার বাস কাউন্টারে, দে মেট, মিট, মিট হচ্ছে কি দেখা করা, সাক্ষাৎ করা, মিটের হচ্ছে 2 নাম্বার রূপ মেট, ভার্বের 2 নাম্বার রূপ, first participle. In Dhaka at the bus counter, ঢাকায় বাস কাউন্টারে, দে মেট তারা সাক্ষাৎ করে, দেখা করে, অ্যানাদার ফ্যামিলি, অন্য একটি পরিবারের সাথে তাদের সাক্ষাৎ হয়, দেখা হয়, গোয়িং টু রাঙ্গামাটি, যারা হচ্ছে রাঙ্গামাটিতে যাচ্ছে। ঢাকা হচ্ছে বাস কাউন্টারে মাহমুদের পরিবারের সাথে হচ্ছে অন্য একটি পরিবারের দেখা হয়, সাক্ষাৎ হয়, যারা হচ্ছে রাঙ্গামাটিতে যাচ্ছে। অল অফ দেম তাদের সকলে, অল অফ দেম তাদের সকলে, ওয়ার ওয়েটিং অপেক্ষা করতেছিল, ফর the bus বাসের জন্য, টু কাম তাদের সকলেই বাস আসার জন্য অপেক্ষা করতেছিল। অল অফ দেম তাদের সকলে, ওয়ার ওয়েটিং অপেক্ষা করতেছিল, for the bus to come বাস আসার জন্য তাদের সকলেই অপেক্ষা করতেছিল। ফাইন্ডিং নাথিং, আমরা জানি ফাইন্ড মানে কি, কোনো কিছু খুঁজে পাও। ফাইন্ডিং নাথিং, নাথিং হচ্ছে এখানে নেগেটিভ ওয়ার্ড। ফাইন্ডিং নাথিং কোনো কিছু খুঁজে না পেয়ে, টু do কোনো কিছু করার জন্য খুঁজে না পেয়ে, ইন পার্টিকুলার, ইন পার্টিকুলার বিশেষ কোনো কিছু করার জন্য খুঁজে না পেয়ে, Mahmud started a conversation, Mahmud শুরু করলো, কনভারসেশন কথোপকথন, উইথ আ গার্ল, মাহমুদ হচ্ছে একটি বালিকার সাথে কথোপকথন বা আলাপ আলোচনা শুরু করলো। সিটিং, সিটিং মানে কি বসে, বসিয়ে বা বসে, next to him, next to মানে কি পাশে, নেক্সট টু মানে পাশে। মাহমুদ তার পাশে থাকা একটি বালিকার সাথে কনভারসেশন, ডায়ালগ বা কথাবার্তা বলা শুরু করলো। সে যখন কোনো কিছুই বিশেষ কোনো কিছু পাচ্ছে না করার জন্য, তখন হচ্ছে সে তার পাশে একটি বালিকার সাথে বা মেয়ের সাথে কথাবার্তা বা কনভারসেশন শুরু করলো। The girl's name, girl's, girl মানে কি বালিকা, বালিকাটির, the girls name বালিকাটির নাম, ওয়াজ মধুমিতা চাকমা, বালিকাটির নাম ছিল মধুমিতা চাকমা। She told, সে বলল, টেলের ফার্স্ট ফর্ম টোল্ড, টেল মানে কি বলা, টোল্ড বলেছিল বা বলল। She told Mahmud that, সে মাহমুদকে বলল যে, he could call her Madhu, সে মাহমুদকে বলল যে সে তাকে মধু নামে ডাকতে পারে। আমরা জানি can, could, so can এবং could, ক্যানের first form could, so can অর্থ পারা, কুড অর্থ পারা অর্থে ম্যাক্সিমাম জায়গা হচ্ছে এই শব্দটা ব্যবহার করা হয়। সো সে মাহমুদকে বলল যে সে তাকে মধু নামে ডাকতে পারে।
They were, তারা ছিল, অফ the same age, তারা সেম, সেম মানে কি একই, এজ মানে বয়স, তারা একই বয়সে ছিল। অ্যান্ড, এবং, they started a conversation, এবং তারা কথোপকথন বা আলাপ আলোচনা শুরু করলো। তারা হচ্ছে একটি কনভারসেশন শুরু করলো, আলাপচারিতা শুরু করলো। Mahmud told her, Mahmud তাকে বলল, দ্যাট, যে, they were moving to Rangamati to stay there. They were moving, তারা হচ্ছে যাচ্ছিল, they were moving, তারা যাচ্ছিল, টু রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে, টু স্টে দেয়ার, সেখানে অবস্থান করতে, সেখানে থাকতে, সেখানে বসবাস করতে। মাহমুদ হচ্ছে চাকমা বা মধুকে বলল যে তারা হচ্ছে রাঙ্গামাটিতে যাচ্ছে সেখানে অবস্থান করার জন্য, বসবাস করার জন্য, থাকার জন্য। অ্যান্ড, এবং, মধু ইনফর্মড হিম, এবং মধু তাকে ইনফর্মড হিম, মধু তাকে অবগত করলো, জানালো। Madhu told her that, মধু তাকে, Madhu told her that, sorry, Madhu informed him that, মধু তাকে অবগত বা জানালো যে she was going, সে যাচ্ছিল, she was going, সে যাচ্ছিল, past continuous tense, she was going to her village. আমরা জানি আমরা মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হার ব্যবহার করি আর পুরুষদের ক্ষেত্রে হিজ ব্যবহার করি। She was going to her village, সে তার গ্রামের বাড়িতে যাচ্ছিল, টু সেলিব্রেট, উদযাপন করতে, টু সেলিব্রেট, উদযাপন করতে, their local festival, তাদের হচ্ছে লোকাল হচ্ছে কি, তাদের স্থানীয় উৎসব, তাদের স্থানীয় উৎসব হচ্ছে উদযাপন করার জন্য মধু তাদের গ্রামের বাড়িতে যাচ্ছিল। সে হচ্ছে মাহমুদকে এই কথা বলল। কল্ড বিজু, হচ্ছে তাদের উৎসবটা কি? বিজু উৎসব। মধু হচ্ছে তাদের স্থানীয় বিজু উৎসব উদযাপন করার জন্য সে তার গ্রামের বাড়িতে যাচ্ছিল। সে হচ্ছে এটা মাহমুদকে ইনফর্ম করে। মাহমুদ অ্যাডমিটেড that, আমরা জানি অ্যাডমিট তো ভর্তি হওয়া, অ্যাডমিট তো সত্যতা স্বীকার করা, সত্য বলে স্বীকার করা, বাট এখানে she admitted that, admit হচ্ছে এখানে বলা, অ্যাডমিট হচ্ছে এখানে বলা। সে বলল যে he didn't know, সে জানেনি, know, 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 know মানে কি জানা, past indefinite tense. He didn't know, সে জানেনি, মাচ, বেশি, অ্যাবাউট that festival, সে তাকে বলল যে সে এই ফেস্টিভ্যাল বা ও দ্যাট ওই ফেস্টিভ্যাল বা উৎসব সম্পর্কে বেশি কিছু সে জানে না। Okay, Madhu said, as not said, Madhu said, মধু বলল, Biju is the main festival, Biju হচ্ছে প্রধান উৎসব, of our Chakma community. Biju হচ্ছে চাকমা সম্প্রদায়ের প্রধান উৎসব। To celebrate the new year, to celebrate উদযাপন করতে, the new year নতুন বছর উদযাপন করার জন্য বিজু হচ্ছে চাকমা সম্প্রদায় বা চাকমা কমিউনিটি হচ্ছে প্রধান উৎসব, main festival.
It starts, এইটা ইট, IT, ইট, আমরা জানি ইটের পরে যে ভার্বটা ব্যবহার করব সেই ভার্বের পর হচ্ছে এস অথবা ইএস হবে। সো স্টার্ট হচ্ছে এখানে একটি verb. So starts, it starts, এইটা শুরু হয় on Chaitra Sankranti. It starts on Chaitra Sankranti. এইটা হচ্ছে, এই উৎসবটা হচ্ছে চৈত্র সংক্রান্তিতে শুরু হয়। অ্যান্ড, এবং last for 3 days, এবং লাস্ট ফর 3 ডেজ, এবং 3 দিন হচ্ছে এই উৎসবটা স্থায়ী থাকে, বিদ্যমান থাকে। অন the first day, প্রথম দিনে, এই উৎসবটা যেহেতু 3 দিন স্থায়ী থাকে, তাহলে প্রথম দিনে কি করে? অন the first day, প্রথম দিনে, ফুল বিজু, প্রথম দিনে হচ্ছে ফুল বিজু উৎসব শুরু হয়। We start the festival, আমরা হচ্ছে উৎসবটা শুরু করি বাই অফারিং ফ্লাওয়ার্স, আমরা হচ্ছে ফুল সম্বোধন করে, by offering flowers to Lord Buddha, আমরা হচ্ছে প্রভু বুদ্ধ বা স্বামী বুদ্ধ প্রভুকে হচ্ছে ফুল সম্বোধন করে আমরা হচ্ছে এই ফুল বিজু উৎসবটা প্রথমে শুরু করি প্রথম দিনে। We pray that, আমরা প্রার্থনা করি যে may we all live in peace, may we all live in peace, আমরা সবাই যেন শান্তিতে বসবাস করতে পারি, থাকতে পারি, অ্যান্ড have good health, এবং সুস্বাস্থ্য কামনা করি, এবং have good health, এবং সুস্বাস্থ্য কামনা করি। সো এই প্রথম দিন হচ্ছে আমরা প্রত্যেকে যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি এবং আমরা সুস্বাস্থ্য কামনা করি। দেন, তারপর we float, FLOAT, we float, আমরা ভাসাই, ভাসিয়ে দেই। We float flowers, আমরা হচ্ছে ফুলগুলো ভাসিয়ে দেই, ইন লেকস অ্যান্ড রিভার্স, আমরা হচ্ছে ফুলগুলো হ্রদ, লেক মানে কি হ্রদ, হ্রদ এবং নদীতে ভাসিয়ে দেয়। To bid goodbye to misfortunate, misfortunate হচ্ছে দুর্ভাগ্যকে বিদায় জানাতে, অমঙ্গলকে বিদায় জানাতে। মিসফরচুনেট, ফরচুনেট তো ভাগ্য আমরা জানি, misfortune, sorry, not fortunate, misfortune, দুর্ভাগ্যকে বা অমঙ্গলকে বিদায় জানাতে আমরা হচ্ছে এই ফুলগুলো কোথায় ভাসিয়ে দেই? হ্রদ এবং নদীতে। অ্যান্ড, এবং সিক, সিক মানে কি? কোনো কিছু খোঁজা, খোঁজ করা, সিক ডিভাইন ব্লেসিংস, এবং আমরা কি খুঁজি? ডিভাইন মানে কি? স্বর্গীয়, ঐশ্বরিক, ব্লেসিংস মানে কি? আশীর্বাদ। সো আমরা হচ্ছে কি করি? দুর্ভাগ্যকে, আমরা হচ্ছে আমাদের অমঙ্গলকে, দুর্ভাগ্যকে বিদায় জানাতে আমরা স্বর্গীয় আশীর্বাদ খুঁজি। কি করে? আমরা হচ্ছে নদী, হ্রদ, লেক, হ্রদ এবং নদীতে ফুল ভাসিয়ে দিয়ে আমরা হচ্ছে দুর্ভাগ্যকে বিদায় জানাই এবং স্বর্গীয় আশীর্বাদ খুঁজি।
Mahmud said, Mahmud বলল, ও আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা ঠিক আছে। It's very similar, it's very similar মানে কি? সাদৃশ্য, একই, মিল। It's very similar, এটা একই, টু our Pohela Boishakh, এই উৎসবটা প্রায় আমাদের হচ্ছে পহেলা বৈশাখের মতোই, পয়লা বৈশাখের মতোই, মানে মিল আছে। মধু সেড, মধু বলল, I am not sure, I'm not sure, আমি নিশ্চিত নই। Let's, let's, let's মানে কি? Let us, let's ask my grandmother, চলো আমার দাদিকে জিজ্ঞাসা করি। Let's ask my mother, চলো আমাদের দাদিকে জিজ্ঞাসা করি। And they both did, এবং তারা both did, and they both did, এবং তারা উভয় কি করলো? তার দাদিকে জিজ্ঞাসা করলো। The grandmother replied, the grandmother replied, দাদি উত্তর দিল, জবাব দিল, ইয়েস, জি হ্যাঁ, my dear, আমার প্রিয়, দে আর কোয়াইট সিমিলার, তারা এই উৎসব, they are quite similar, they মানে উৎসবগুলা, কোন উৎসব? ওই যে বিজু উৎসব এবং হচ্ছে পহেলা বৈশাখ। They are quite similar, তাই এই দুইটা উৎসব হচ্ছে একই, একই। Mahmud asked Madhu's grandmother, Mahmud মধুর দাদিকে বলল, can I also call you grandmother, can I also call you, আমিও কি আপনাকে ডাকতে পারি, আমিও কি তোমাকে ডাকতে পারি, গ্র্যান্ড মাদার, আমিও কি আপনাকে দাদি বলে ডাকতে পারি? গ্র্যান্ড মাদার সেড, দাদি বলল, অফকোর্স, অবশ্যই, অফকোর্স, অবশ্যই, ডিয়ার, প্রিয়, where do you get so many flowers? Where, where মানে কোথায়, হোয়ার, হোয়া, আমরা হচ্ছে উচ্চারণটা হবে হো এ আ, হোয়া, where do you get so many flowers, এত বেশি ফুল, এত ফুল তুমি কোথায় পাও? মাহমুদ ওন্ডার্ড, ওন্ডার্ড মানে কি? আশ্চর্যান্বিত হলো, সারপ্রাইজড, আশ্চর্যান্বিত হলো। মধু রিপ্লাইড, মধু জবাব দিল, মধু উত্তর দিল, we collect flowers, আমরা ফুলগুলো সংগ্রহ করি, কালেক্ট করি, ফ্রম the neighbourhood, neighbourhood, আমরা জানি নেইবার্স মানে কি? প্রতিবেশী। নেইবারহুড মানে কি? পার্শ্ববর্তী যে এলাকা অঞ্চলগুলো আছে, আমরা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা বা অঞ্চল থেকে আমরা এই ফুলগুলো কালেক্ট করি, সংগ্রহ করি। Some flowers are picked, কিছু ফুল হচ্ছে তোলা হয়, ফ্রম নেইবার্স, প্রতিবেশীদের কাছ থেকে কিছু ফুল নেওয়া হয়, তোলা হয়। উইদাউট ইভেন আস্ক, উইদাউট মানে কি? ছাড়া বা ব্যতীত, without even asking their permission, even এমনকি তাদের অনুমতি না নিয়ে হচ্ছে আমরা এই ফুলগুলো তাদের কাছ থেকে আমরা নেই বা তুলি বা সংগ্রহ করি। Don't they mind, don't they mind, তারা কি কিছু মনে করে না?
Mahmud asked, Mahmud জিজ্ঞাসা করলো। The grandmother replied, দাদি উত্তর দিল, অ্যাকচুয়ালি, আসলে, প্রকৃতপক্ষে, we are very intimate community. We are very intimate. Intimate মানে হচ্ছে খুবই অন্তরঙ্গ, অন্তরঙ্গ, একেবারে খুব অনেক বেশি close. We are very intimate community, আমরা খুবই অন্তরঙ্গ বা বন্ধুত্বপূর্ণ সম্প্রদায়, আমরা জাস্ট একসাথে বসবাস করি। সো, সুতরাং, permission is not required, permission is not required, অনুমতি নেওয়ার দরকার নেই, for a small issue like this, এই ধরনের ছোট ছোট ইস্যুর জন্য, ফুল তোলার জন্য, ফুল নেওয়ার জন্য তাদের কাছ থেকে অনুমতি বা পারমিশন নেওয়ার দরকার নেই। She continued, সে চালিয়ে গেল, সে তার কথা বলা চালিয়ে গেল, সে বলতে থাকলো, মূল বিজু, মূল বিজু, or the main day of the festival, the main day of the festival, উৎসবের প্রধান দিন বা মূল বিজু, starts with a bath ritual. Bath ritual মানে কি? রীতি, প্রথা, রিচুয়াল, বাথ রিচুয়াল। মূল বিজু বা উৎসবের প্রথম দিন হচ্ছে শুরু হয় কি দিয়ে? স্নান, বাথ রিচুয়াল, স্নান প্রথা বা গোসলের মাধ্যমে হচ্ছে প্রথম শুরু হয়। We help shower, we help shower, আমরা হচ্ছে গোসল করতে সাহায্য করি, এলডারলি প্যারেন্টস, আমাদের বয়স্ক বা বয়স্ক পিতামাতাদেরকে গোসল করতে সাহায্য করি, অর গ্র্যান্ড প্যারেন্টস, অথবা দাদা দাদিদেরকে, সো that, যাতে করে, সো that, যাতে করে, we can sick, আমরা পেতে পারি, খুব দেয়ার অ্যাটেনশন, তাদের মনোযোগ, অ্যান্ড উইন their blessings, এবং তাদের আশীর্বাদ, before starting the auspicious day, before মানে আগে, পূর্বে, স্টার্টিং শুরু করার আগে, the auspicious day, এই শুভ দিনটি, এই মঙ্গলময় দিনটি শুরু করার আগে আমরা হচ্ছে বয়স্ক পিতামাতাদেরকে গোসল করার জন্য, বয়স্ক পিতামাতা এবং দাদা দাদিদেরকে গোসল করার জন্য আমরা তাদেরকে হেল্প করি, যেন আমরা তাদের মনোযোগ এবং তাদের আশীর্বাদ আকর্ষণ, অ্যাটেনশন আকর্ষণ করতে পারি। সো খুবই মজাদার একটি ইন্টারেস্টিং। এটা আসলে আরও এক পৃষ্ঠা আছে, ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। পুরো ভিডিওটা যদি আমি আসলে একটি ভিডিওতে করতে যাই প্যাসেজটা, আরও এক পৃষ্ঠা আছে ফুল। সো আমি হচ্ছে আরেকটা পার্ট করব, আরেকটা পার্ট এই ভিডিওটার জন্য করব। খুবই ইন্টারেস্টিং একটি গল্প, the Biju festival. বৌদ্ধ ধর্মের হচ্ছে নতুন বছর উপলক্ষে বৌদ্ধ ধর্মের যারা অনুসারী তারা কিভাবে হচ্ছে তাদের নতুন বছর বা নতুন প্রথম দিনটাকে তারা কিভাবে উদযাপন করে, সো তারা কি কি করে, তারা কি কি প্রত্যাশা করে, এই পরের পার্টে হচ্ছে বিষয়গুলো খুব ক্লিয়ারলি বলা আছে। আমার জাস্ট এই রিডিং প্যাসেজগুলো পড়ার অর্থ হচ্ছে আমরা যদি ইংলিশটা শিখতে চাই, সো শুধু ইংলিশ মানে এমন নয় যে শুধু আপনি কথা বলবেন। সো আপনি যদি একইভাবে আপনি কথা বলতে চান, আর রিডিং পড়ে, যে কোনো রিডিং প্যাসেজ পড়ে বুঝতে চান, লিখতে চান, লিসেনিংটা আপনি যেন ভালো করতে চান, সো প্রতিটা বিষয় হচ্ছে আপনাকে আমাকে টাচ করতে হবে। আর বিশেষ করে পড়তে গিয়ে আমরা আসলে অনেকেই অনেক ধরনের শব্দ জানি না, অনেক কিছু আমরা জানি না। সো আপনি যখন কোনো কিছু স্টাডি করবেন, প্রতিনিয়ত পড়বেন, আপনি আমি অনেক কিছুই নতুন করে শিখতে পারবো, এই স্ট্রাকচারগুলো বুঝতে পারবো, বিভিন্ন গঠনগুলো বুঝতে পারবো, নতুন নতুন শব্দ হচ্ছে আমরা শিখতে পারবো। সো কন্টিনিউয়াসলি আমাদেরকে আসলে একটু একটু করে রিডিং প্যাসেজ পড়া উচিত বা দরকার। আর আমার কাছে অনেকটা ভালো লাগে, আমি আসলে ইংলিশটা ওইভাবে অত ভালো না, বাট এখন যখন যেহেতু একটু স্টাডি করতেছি, বিভিন্ন বিষয়গুলো পড়াচ্ছি স্টুডেন্টদেরকে, আগের যতটুকু বুঝতাম, বাট আগের থেকে এখন অনেকটা বুঝতে পারি। এই রিডিং প্যাসেজগুলো পড়ে ওয়ার্ড টু ওয়ার্ড শব্দের যে কম্বিনেশন, একটি বাক্যের পরিপূর্ণ কি অর্থটা হবে, সো ওয়ার্ড টু ওয়ার্ড শব্দগুলো ভেঙে ভেঙে পড়ে পুরো অর্থটা এখন বুঝতে পারতেছি। বাট একটা সময় এটা অনেক বেশি বড় প্রবলেম ছিল আমার জন্যে। আলহামদুলিল্লাহ, আমিও চেষ্টা করতেছি বিষয়গুলো অবজার্ভ করার, বিষয়গুলো জানার, বিষয়গুলো বোঝার, এবং আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে যদি আমরা পড়াশোনার প্রতি খুব বেশি কম আসক্ত, আমি চাচ্ছি বাচ্চারা হচ্ছে ইংলিশের প্রতি অনেক বেশি তাদের আকর্ষণ থাকবে, তারা অনেক বেশি উৎসাহিত হবে, তারা হচ্ছে ইংরেজি ভাষা শিখে তারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে অনেক ধরনের ভালো ভালো জব করবে, বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবে। সো প্রতিটা ক্ষেত্রে আমাদের ইংলিশের প্রয়োজন এখন অনেক বেশি অনস্বীকার্য, এটা অস্বীকার করার কোনো জো নেই। ইনশাল্লাহ আমি আর আসলে অনেক অনেক বেশি ব্যস্ত, সেজন্য আসলে কন্টিনিউয়াসলি ভিডিও করা সম্ভব হচ্ছে না, অনেকটা ব্যস্ততার মধ্যে আছি। তারপরও যতটুকু সময় পাই আমি আসলে চেষ্টা করি বিভিন্ন ক্লাসের জাস্ট রিডিং প্যাসেজগুলো পড়া, প্লাস আপনাদের সাথে অর্থগুলো শেয়ার করা, আমরা কিভাবে অর্থগুলো বুঝে বুঝে, এখানে মুখস্থ বিদ্যার কোনো স্থান নেই। আপনি হচ্ছে এই প্যাসেজগুলো আপনি পড়বেন, আপনি যদি গাইড থেকে একটা সেন্টেন্স আমি পড়লাম, গাইড থেকে আমি অর্থটা দেখলাম, সো এইভাবে কখনো ইংলিশটা শেখা আমার দৃষ্টিতে সম্ভব হবে না। সো আপনি তো ওয়ার্ড টু ওয়ার্ড শব্দগুলোই বুঝলেন না, আমি বুঝলাম না, তাহলে আমি যদি গাইড থেকে এই বিষয়গুলো জাস্ট আমি একটি বাক্য পড়লাম, অর্থটা দেখলাম, এইভাবে পুরোটা প্যাসেজ পড়ি, বিলিভ মি, আসলে কোনো উপকারে আসবে না, আপনি বুঝতেই পারবেন না কোন ওয়ার্ডের কোন অর্থ হবে। সো আমাদেরকে বুঝে বুঝে বিষয়গুলো পড়তে হবে, তাহলে হচ্ছে আমরা ইংলিশটা অনেক বেশি ভালো করতে পারবো। আর ইনশাল্লাহ প্রত্যেকে হচ্ছে আমার ভিডিওগুলো লাইক, ফলো, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন। আর যারা ইংলিশটা শিখতে চাচ্ছে, প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করে, হাই স্কুল লেভেলে যারা পড়াশোনা করে, যেই কোনো লেভেলে যারা স্পোকেন ইংলিশটা শিখতে চাচ্ছে, ইভেন পাশাপাশি হচ্ছে একাডেমিক সাপোর্ট, তাদের পাঠ্য বইগুলা, গ্রামারের বিষয়গুলা, ইনশাল্লাহ ডে বাই ডে হচ্ছে প্রতিটা বিষয় হচ্ছে আমি সাপোর্ট দিব, সাপোর্ট করে থাকবো। সো প্রত্যেকের দোয়া এবং ভালোবাসা চাচ্ছি, আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব। সো আমি সবসময় চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও তৈরি করার। প্রত্যেকে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।